তুই তো আমার ভেঙে করে লেখে যাচ্ছে।
তোমার সারপ্রাইজ দিতাম। আমার বগুড়া 52টা বান্ধবী আছে, তাদের সাথে দেখা করবে।
আপু তোমার কিন্তু ভাই বউ।
আচ্ছা ঠিক আছে, মা কই না তোমরা লাভ দেখা করবো না।
আই লাভ করবো না, কিন্তু কাঞ্চি যায় না তোমাকে নিয়ে যায় কাচ্চি কিলাম লাগবে।
কি শুনলে বাবা, মিথ্যাটা ভুল ধরা পারলেই কাচ্চি তোলে কাচ্চি কিলা। আচ্ছা খিলাম না, ঠিক আছে।
আলি কাচ্চি যায় দিল, কাপড় নিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, কাপড় লে। আর কিছু
আচ্ছা আর না সরি কেন?
সব লে তুমি, ঠিক আছে, তাও তোমার আমাকে কই না।
আচ্ছা
গাড়ি তুলে আমাকে আবার উঠবা দিবে না।
হাই নাও
পড়ে থাকবো না তাহলে।
হাই হাই হ্যাঁ।
বুঝছে? আর হলো আর কি কি বগুড়ার মানুষগুলা খুবই ভালো বুঝছে।
হ্যাঁ, খালি বগুড়ার মানুষেরা, জয়পুরহাটের মানুষ ভালো।
তা তো আমি কইনি কখনো, জয়পুরহাটের মানুষও খুব ভালো।
হ্যাঁ
আমরা জয়পুরহাটের লোক, এই জন্য আমরা গর্বিত।
হ্যাঁ
জয়পুরহাটের মানুষের মনে এত ভালো এবং অতিথি আপ্যায়নে খুব ভালো, বুঝছি?
ঠিক আছে, ঠিক। হ্যাঁ
বগুড়ার মানুষ ভালো। আমরা যখন বগুড়া আসি না তখন অনেক মানুষ আমাকে দেখা করে, অনেক কথা কয়, তোমার ভিডিও করে লাভ খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ বাবা আমার কয় কি জানি কি ওটা কি তোমার সাথে ভিডিও করে, তোমাদের ভিডিও গুলো অনেক ভালো লাগে, তাই কো বেশি বেশি করে ছাড়বা কো।
শোনটাকে তা বগুড়া আমাকে বন্ধুর বাসা আছে, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ ওই আঙ্কেলের বাসা বুঝেছি।
হ্যাঁ। তারপরে দেখো কত সুন্দর জায়গা বগুড়া।
হ্যাঁ কে সুন্দর জায়গা। এই রাস্তা খালি
দেখো ওই যে বিমানবন্দর, বিমানবন্দর
হ্যাঁ কি সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ সেই সুন্দর তো।
বগুড়া বিমানবন্দর বলে চালু হবে, বুঝলি? বলে আমরা সুখ কামলা টাকা উঠি।
হ্যাঁ আচ্ছা ওই জোগাড় করবো নিলাম। ও
ঠিক আছে, তাহলে তুমি টাকা জোগাড় করে আমার সুখী হলো হবে না?
হ্যাঁ হ্যাঁ দেখবো নি, আগে হবার টাকাটাই তো আগে জোগাড় হোক, তারপর তোমার টাকা আবার আসতে দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আম্মা, ঠিক আছে।
আই নাও।
এই দেখেন আমরা এখন আকবরিয়া হোটেলের সামনে আসছি, অনেক কষ্ট করে আসলাম। সারা রাস্তা বৃষ্টি আর বৃষ্টি, সামনে সাতমাথা, কিন্তু আমরা এখনো পৌঁছাইনি। প্রচুর ভিড়, রাস্তার জাম, সবাই অফিসে আসতেছে, কাজকর্মে আসতেছে, বিভিন্ন জায়গা দেখা দেখা। এই যে সামনে, এই যে শ্যামলী কালেকশন, এই যে দেখুন এশিয়া সবচেয়ে বগুড়া নাম করা মিষ্টির দোকান। এই যে তারপরে এই যে পিছনে এই সাইডে আকবরিয়া, সুন্দর সুন্দর। কিন্তু দুঃখের বিষয় এতই ভিড় রাস্তা, শুধু ভিড় আর ভিড়। তারপর আমাদের বৃষ্টির মধ্যে অনেক মজা করে আসলাম আমরা,
আমরা অবশেষে সাত মাথা পৌঁছে গেছি।
অনেক কষ্ট পর দেখেন এই যে সাত মাথা, আমরা সাত মাথা চলে আসলাম। খুবই করুণ অবস্থা, রাস্তার খালি ভিড় আর ভিড়, খুবই ভিড়। যাই হোক, আমরা নেক্সট একটা ভিডিও আসতেছি ব্লগে, বিভিন্ন মার্কেটে যাবো, সেগুলা আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন, পাশে থাকবেন। বগুড়ার মানুষদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আপনাদের প্রতি।